জাহারি নামাজে ইমাম সুরে ফাতেহা পাঠের পর মুসল্লি যেন পাঠ করতে পারে সেজন্য সময় না দিলে বা কম সময় দিলে মুসল্লি কিভাবে সে সমস্ত সলাত মুসল্লি ইমাম সাহেবের কেরাত শ্রবণ করবেন পাঠ করতে যাবেন না এটাই হলো আপনার সবচেয়ে বিশুদ্ধতম মত এবং এ মতটি অধিকতর নিরাপদ এর কারণ হলো যে ইমাম যখন উচ্চ সুরে পড়বেন পড়বে তার পেছনে আপনি কখন কেরাপ পড়তে যাবেন অনেকে বলেন যে সুরা ফাতেহা যখন ইমাম পড়বেন একটা সুরা একটা আয়াত পড়ার পরে তিনি দ্বিতীয় আয়াতের মাঝে যখন থামবেন এই ফাঁকে পড়ে ফেলবেন তো এতটুকু বিরোধিত কোনো ইমাম সাহেব দেন না যে ওই আয়াতটি আবার পুনরায় পড়া যায় যখন কোরআন পাঠ করা তখন তো আমাদেরকে শুনতে হবে সরি আল্লাহ তালা বলেছেন وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون যখন কোরআন পাঠ করা হয় তেলাওয়াত করা হয় তখন তোমরা শুনবে এবং মনোযোগ দিয়ে শুনবে এবং চুপ থাকবে তাহলে আল্লাহ চুপও থাকতে বলছেন আবার শুনতেও বলছেন তাহলে উচ্চস্বরে যখন ইমাম সাহেব কাজ পড়ছেন আপনি শুনতে পাচ্ছেন তাহলে আপনাকে শুনতে হবে মনোযোগ দিয়ে এবং আবার আপনি কিছু পড়তেও পারবেন না যখন থামবে পরবর্তী আয়তের মাঝে এখানে তো

তোয়াদ আল ফিকুল ইসলামী আহ বা আল ফিকুল ইসলামী এরকম একটা কিতাব তিনি লিখেছেন সেখানে তিনি লিখেছেন যে ইমাম সাহেব সুরা থাকবেন চুপ থাকবেন এরকম কোনো বর্ণনা কোনো নির্দেশনা বা কোনো আমোল রসুল সাল্লাম হাদিস থেকে পাওয়া যায় না যার কারণে ইমাম সাহেব যখন উচ্চস্বরে কেরাত পাঠ করবেন তখন আমরা কেরাত শ্রবণ করব সেটাই সারা যথেষ্ট